তুমি যেমন বারো ঘাটের ফানি খাইছো ওই মেয়েও ষোলো ঘাটের ফানি খাই যাইছে হ্যাঁ তো কোরআনের ওয়াদা আমি তো খোলা মেলা বললাম এটা কোরআন সরাসরি আল্লাহর কোরআন বলছে সুরা নূরের মধ্যে স্পষ্ট আছে স্পষ্ট এই দেখো শুনাই ওয়াজ ইবু ফর ওয়াজ নুনরা এই যে দেখো আযানি লা ইয়ানকিহি ইল্লা জানিয়াতান আও মুশরিকাহ কুরআন শরীফের আয়াত আল্লাহ বলেন বেবিচারী পুরুষ যাকে বিবাহ করবে সে কেমন নারী হবে কুদার কসম আল্লাহ বলছে ইল্লা জানিয়াতান আও মুশরিকাহ আল্লাহ বলছে বেবিচারী পুরুষ চরিত্রহীন পুরুষ যাকে বিবাহ করবে সেই নারীটা কেমন হবে আল্লাহ দুইটা হবে ইল্লা সেটাও হবে আরেকটা ব্যাবিচারিণী নারী মুশ্রিক কোনলা কথা মানে কোন গুরানো পেছানো কথা সাফ কথা কোনো ব্যাখ্যা নাই অ জানিয়া তুলায়ান কেহ ইল্লা জানিম আউ মুসরিকুল এবার আল্লাহ পরের শব্দ বলছে কোন বেবিচারী নারীকে শোনো ভাই মহিলারাও শোনেন মা বোনরাও শোনেন আমরা জানি অনেক মা বোন অনেক মা বোন আপনারা আসছেন আপনাদেরকেও বলি মুসলমানের কন্যা মুসলমানের বোন মুসলমানের অবিবাহিত মেয়ে তোমাকেও বলি বল শোনো তুমি বিবাহ বহির্ভূত কোনো ছেলের সাথে কিংবা মোবাইলে কিংবা রাস্তায় কিংবা সহপাঠী হিসাব করে যে কোনো পারপাসে যে নারী যেই মেয়ে যেই কন্যা বিবাহের পূর্বে কোনো হারাম সম্পর্ক করে থাকে তো আল্লাহর ওয়াদা কোনো বেবিচারিণী নারীকে বিবাহ করবে না কোনো পুরুষ যেই পুরুষটাই বিবাহ করবে তার পরিচয় কি হবে আল্লাহ বলেন ইল্লা জানিন আও মুশরিকা নিশ্চিত ওইটা কোনো ব্যবিচারী পুরুষ হবে অথবা বেঈমান পুরুষ হবে মালিক স্পষ্ট ব্যাখ্যা দিছে বহরনিমা দালিকা আরো রইছে আরো এরপরে আরেকটু শব্দ আছে বহরনিমা দালিকা আল্লাহ বলেন ইমানদার পুরুষ ইমানদার নারীর জন্য ইমানদার নারীর জন্য ব্যবিচারী পুরুষ ইমানদার পুরুষের জন্য ব্যবিচারী নারী হুর্রিমা হারাম করে দেওয়া হলো হারাম করে দেওয়া হলো এই জন্য পুরুষ তোর কপালে ইমানদার নারী জুটবে না এ দেখো তোমরা আব্বা মোবাইল দেখো উলঙ্গ কি দেখো দৃশ্য দেখো বেবিচার দেখো অশ্লীল উলঙ্গ ছবি দেখো অরে নিয়ে এই কল্পনা করো আর ওয়েট করো এমন একটা অসভ্য আশা করা যায় তোমার কপালে ঢুকবে ওয়েট ওয়েট অপেক্ষা দেখো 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 দেখবা সেদিন বুঝবা জীবন কত কষ্ট মোবাইলের বেডি আর ঘরের বউ এক কথা না রাস্তার নর্তুকি আর মুবা ঘরের বেটি বিবি এক কথা না বিবি যার দুই নম্বর বিয়ার পরে যে বুঝতে পারছে তার স্ত্রী পরকিয়ায় আসক্ত অন্য পুরুষের প্রতি লোভী তার ঘর তার জীবন আল্লাহর কসম জাহান নামের টুকরা ছাড়া আর কিচ্ছু না বেটা তোর বিল্ডিং আর করে সুখ দিবে না তোর তোরে সুখ দেবে না তোর অর্থ তোকে আর সুখ দেবে না তোর ক্ষমতা তোরে আর সুখ দেবে না তোর জনবল তোরে আর সুখ দেবে না ওই অসভ্য চরিত্রহীন নারী তোর জীবন জাহান্নাম নাম বানায় জীবন ভাবার জন্য বলছি না আমি তোমার বিবেক আমি আখেরাতের কথা তো আছেই আখেরাতের কষ্ট জাহান নাম আব্বা সেটা তো আছেই দুনিয়াও কষ্ট পাই আমি ব্যক্তিগতভাবে শত শত যুবকের সাথে আমার সম্পর্ক আছে আমি জানি আমি ব্যক্তিগত হালাত শুনি অসংখ্য যুবকের ভয়েস মেসেজ লিখিত মেসেজ এবং লিখিত লেখা আমার কাছে আছে হোয়াটসঅ্যাপে আমি শুনি কান্না জীবনটা বড় কষ্টের হবে নষ্ট হইও না নষ্ট হইও না আল্লাহর একটা ওয়াদা আল্লাহ বুঝে বান্দা আমি তোরে ছাড়বো না আমি তোরে বেঁচ আমি তোকে অপমানিত করব কোরআন শরীফের আয়াত শোনো এই সুরা নূরের ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাকুম আদাবুম আলিমুন ফিদ দুনিয়া ওয়াল আখির ফিদ দুনিয়া ওয়াল আখির সঙ্গতি কথা আল্লাহ বলছেন আল্লাহ বলছেন যাদের দ্বারা একটি সমাজে ईमानदार মুসলিম সমাজে যাদের দ্বারা ফাহিশা অশ্লীলতা বেহায়াপনা জিনা ব্যাবিচার হারাম প্রেম হারাম ভালোবাসা ছেলে মেয়ে নারী পুরুষের অবাধ মেলা মেশা ছড়িয়ে পড়ে আল্লাহর আল্লাহ ওয়াদা দিছে তাদের জন্য লাহুম আলিম আমি আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত মর্মান্তিক পীড়াদায়ক আজাব আছে কখন কোথায় দুনিয়াতেও আখেরা আল্লাহ বলছেন আমি তাকে বেশদ্যুতি করি আমি তাকে বেশদ্যুতি করি আমি তাকে অপ্রমাণিত করবই করব এজন্য আমার এটা বলছেন মাসুম ভাই বলতে যুব সমাজের বিষয়ে আমি বললাম আমি তো এমনিই বলি আর উনি কইছে তো আরো তাল পাইলাম আমি তো এমনিই বলতে চাই আমার ভাই আমার বন্ধু আমি তোমারে বুঝাইতে চাই তোমারে হাতে ধরে বললাম চরিত্রহীন হয়ে আমার আমার অনুরোধ নারী দেখো না অস্থির ছবি দেখো না উলঙ্গ দৃশ্য দেখো না প্রত্যেকবার নারী ছবি দেখলে অশ্লীল দৃশ্য দেখলে হারাম ছবি দেখলে মোবাইলের এই সারাক্ষণের আসক্তি এই যে বললাম প্রতিটা গুণা প্রথম ক্ষতি করে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন সাওয়াদুন ফিল ওয়াজহ চেহারা কালো করে দুই জুলমাতুন ফিল কলব অন্তর অন্ধকার করে ফেলে অন্তর কি করে অন্ধকার বানিয়ে ফেলে অন্ধকার শরীরটা দুর্বল করে দেখবেন এই ফালতু পোলাপান যেগুলা মোবাইল নারী ছবি মদ অনলাইনে জুয়া সারাদিন চুলের ফ্যাশন অসৎ বন্ধুদের আড্ডাবাজি করে ঘন্টার পর ঘন্টা তিরিশ টাকার চটপুটি খাইছে কতক্ষণ লাগে তিন ঘন্টা লাগে তুমি যদি নব্বই আর রাখো উদাসীন কথা শোনো এতক্ষণ এক প্লেট চটপুটি খাইতে এতক্ষণ আড্ডা দিলা কেন এতক্ষণ করলা এই ক্ষতি ক্ষতি হলো হলো তিন শরীরটা দুর্বল করে ফেলে শরীরটা কর্মের স্প্রিয়া এ যেটা আমি বলছি কর্মের স্প্রিয়া থাকে না তার মা তাকে বলছে বা তোর বাবারে এই বাটির মধ্যে করে ভাতগুলা বাজারের দোকানে দিয়া পারতাম

দেড় বছর ধরে এখন কি করো রে বললাম না বিদেশের লেগে লাইন আর তো বিদেশের লেগে লাইন দিছো মানে কি তার লাগাইতেছে বিদেশে লগে নাকি কি সেটা মানে তার কথা এটাই যে যেদিন বিদেশ যাবি তো জানু কিন্তু এই দেড় বছর ছয় মাস তা না হয় মোবাইল টিপতেছে নারী দেখতেছে অথচ এই সময়টা সে যদি মাটি কাটতো তারপরও ডেইলি ছয়শো টাকা রোজ পাইত আরে যদি তুই মুড়ি ভাঁজ দিবেটা তাইলেও কিছু হইত তুমি যদি একটা কয়েলের বাক্স বানাইতা তাইলেও তো কিছু হইত আমাদের মাসুম ভাইয়ের মধ্যে না গ্রুপ অফ ইন্ডাস্ট্রি যে কাম করলে তাহলেও তো তুমি পনেরো বিশ টাকা এক মাসে বেতন পাই কি করলা জীবন কি করলা জীবন কিছুই ভাল লাগে না এই গরে শুধু টুটু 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 করে বাবা একজন উপার্জন করে এই একজন বাবার উপর জনির উপরে এই চারটা বাচ্চা ছয়টা মানুষ ওরা বসে বসে খাওয়া একটা 18 বছরের ছেলে ডানিয়া বাবা তার মার সাথে বিবির সাথে আহা প্রতিদিন রাতে একবার হলো আরে কুলাডারে কি করতাম তেদি হুদা করে আহারে 18 বছরের ছেলে নিয়ে যদি একজন বাবা পেরেশানি করতে হয় তো তরে বাবা এত বড় করলো এত কষ্ট করলো এই বেকার ঘাম ঝরলো আজকে আঠারো বছর উনি বিদেশ আজকে ষোলো বছর উনি বিদেশ আজকে বত্রিশ বছর উনি বিদেশ করে এই বেচারার কত খাম জড়লো একটা একটা টাকা আজ ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে তুমি এই পরিমাণ মোবাইল দেখতেছ নারী দেখতেছ আড্ডা দিতেছ অসভ্যতার নোংরামি করছ তোমার বাঁয়ের চোখে পানি আহা আমার ফোলা গালে আমি কি করতাম চাইতে বড় দুঃখ আর কি হইতে পারে যে সময় উপার্জনের যে সময় মেহনতের যে সময় শক্তির ওই সময় তোমার তোমার পরিবার বাবা মা বিপদ বিপদ তোমার চোখের দিকে তাকাইলে মা ভয় পায় তোমার চুলের দিকে তাকাইলে মা ভয় পায় তোমার চুল চেহারা অঙ্গভঙ্গি দেখলে বাবা মনে ভয় পায় তেনি ধরে লয় কোনো ঘরদুয়ারনি ভাঙ্গা ফেলে গ্লাস আলমারি দরজা কোনটা ভাঙ্গা বলা যায় হায় হায় বে কার সাথে দেখাই নি রাত কার সাথে রাত দেখাইলি হ্যাঁ এজন্য শরীরে কর্মের স্পৃহা চলে যায় গুনা গুনা বাড়বে শারীরিক সক্ষমতা দুর্বল দুর্বল হবে নারী দেখো ছবি দেখো অস্থিলুলঙ্গ দৃশ্য দেখো হারাম কল্পনা করো তো নিশ্চিত তুমি বুঝো আর না বুঝো হারাম এতে করে শারীরিক সক্ষমতা ধীরে ধীরে নষ্ট নষ্ট প্রিয় ভাই আমার নজয়ান আমার আমার বাবা আমার ভাই গুণা দিয়ে জীবন শেষ করে দিল চার নম্বর ধীরে ধীরে রিজিক কমে আসবে আব্দুল্লাহ আবদুল্লিন আব্বাস বলছেন আসমানদার বগদাতুন তুমফি কুলুবিল খালক প্রত্যেক গুনা মানুষের অন্তরে ওই ব্যক্তির প্রতি ঘৃণা তৈরি করে ঘৃণা তৈরি করে ঘৃণা পাপীকে একটা জিনিস মনে রাখবেন পাপীকে পাপীর বন্ধুরাও বলে পাপী আবার ভালো মানুষও বলে পাপী আর ভালো মানুষকে অন্য ভালো মানুষরাও বলে ভালো মানুষ ওই পাপীরও বলে আরে ভালো যে লোকটা চরিত্রবান নামাজী একজন মৎখোর কানজাকুর ফুটটাকুর রোজি গাইলে যে ভাই ওই লোকটা কেমন সে বলবে ভাই আমি লোক খারাপ হইতে পারি কিন্তু উনি ভালো মানুষ আর যে একসাথে দুজনে বোতল খায় মনে করেন তারা দুইজন বন্ধু আজকে পাঁচ বছর নেশা করে একসাথে আজকে পাঁচ বছর জুয়া খেলে একসাথে এই দুইজনকে একজনকে আলাদা করে তারে জিজ্ঞাসা করেন শুধু এই যে তোর সাথে চলে বয় তারে তোমার দৃষ্টিতে কেমন এ কেমন তো এও বলবে পাটপারের হেডকোয়ার্টার সিটারের হেডকোয়ার্টার যদি বলেন কিরে একসাথে খাও একসাথে নেশা করো একসাথে গাঁজা খাও একসাথে চাঁদাবাজি করো একসাথে মাস্তানি করো তুমি তারে খারাপ পাও কা তো এ বলবে আমি কি রেজুনের বাদ্যগুলি পিতা সিটারে বুঝি মানুষ সিটার না কইয়া কি বলবে তাইলে অসৎ অসতের কাছেও অসৎ নেককারের কাছেও অসৎ নেককার নেককারদের কাছেও নেককার অসতের কাছেও নেক বলেন আলহামদুলিল্লাহ আমার ভাই আমার বন্ধু আমি আমার কথা সংক্ষেপ করতে চাচ্ছি আমার মূল বক্তব্য তাহলে কি কথা শুরু করলাম আমি এই কথাটাই শুরু করলাম যে প্রথম যেই কথা থেকে আমি এই কথাগুলো বাড়াইছি প্রথম কথা আমার এটাই ছিল যে দিল আল্লামুখী বানাইতে হয় আল্লাহর কথা মনোযোগ দিতে হয় আখেরাতের কথা কলিজার মধ্যে আনতে হয় আল্লাহর কোরআনের প্রতি আন্তরিকতা দেখাইতে হয় তাইলে ধীরে ধীরে দিল বদলায় দিল বদলায় আখেরাতের ফিকির আসে আত্ম অনুভূতি আসে আর যত বেশি তুমি আল্লাহর কথার প্রতি কোরআনের প্রতি রসুল্লাহ সাল্লামের সুন্নার প্রতি ওলামাইকারের প্রতি আপনার আমার অবজ্ঞাত যত বাড়বে তো তার অসম আখেরা তার পরকাল আল্লাহর রহমত আর দয়া থেকে ততটাই দূরে সরবে গুণা বাড়বে তো পিছে হবে আল্লাহ আমাদেরকে আমার শেষ অংশে আমি এই আয়াতগুলোর তর্জমা বলতে চাই এই আয়াতগুলোর তর্জমায় আমার যেটা বলতে বলছেন আমি এটা আমিও বলতে চাই অসংখ্য অগণিত কারণে যুব সমাজের চারিত্রিক ধ্বংস অধপতন হয় মদ জুয়া সুদ কিস্তি নারী ছবি জিনা ব্যবিচার হারাম প্রেম হারাম সম্পর্ক ছেলে ছেলে হারাম অসৎ সমকামিতা ছেলে মেয়ে অবৈধ একাকিত্বের যে কোনো আচরণ আর যে কোনো আচরণ এই সব কিছু অত্যাধিক অত্যধিক অপসর কাটানো বিনোদনের একাধিক মাধ্যমে নিজে যাওয়া গান বাদ্য অশ্লীলতা ব্যার এই সব কিছুতে নবজান ধ্বংস হয় চারিত্রিক অধপতন হয় কিন্তু এই সবগুলো একসাথ করে একটা মোটা কারণ আছে মূল কারণ এই সবগুলো একটা যুবক মদে আসক্ত হয় জুয়াতে আজকে লাখ লাখ মুসলমান ছেলে যাদের বড় মোবাইল আসে এরকম লক্ষ লক্ষ ছেলে আছে প্রতিদিন অনলাইনে বাবা মা জানেও না আগে বা কোনায় ওই খেরের পাড়া রাস্তার কোনা কানা সিফা সাফার ভিতরে জুয়া খেলতো এমনি বসিয়া এখন আর এমনে জুয়া খেলে না অসংখ্য যুবক প্রতিদিন নিজেদের বড় মোবাইল দিয়ে অনলাইনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জুয়া খেলতেছে অনলাইন জুয়ারি বর্তমানে বাস্তবিক প্রকাশ্য জুয়ারির চাইতে মোবাইল জুয়ারি বেশি অনলাইন জুয়ারি বেশি জুয়ারি বেশি হ্যাঁ হ্যাঁ কত বড় নাফরমান কত বড় বোকা কত বড় আহম্মদ খেলে কোথাকার কোন খেলোয়াড় কোন বেইমান খেলোয়াড় এই বলে ছক্কা দিবে কিনা এই বলে আপনার ছয় মারবে কিনা এই বলে গোল হবে কিনা তো এটার জন্য এখানে অ জুয়া বাজি ধরে এটার কারণে সে লাখ লাখ টাকা বিলায় দিচ্ছে ওই বেইমান খেলোয়াড় জানেও না চিনেও না আর চিহ্ন তোর দিকে ফিরা থুতু আমার বেটা থুতু আমার একটা ছেলে বেটা তোদের যাদের চুল কোনো বেইমান খেলোয়াড়ের মতো কোনো বেইমান নায়কের মতো তুই যা বেটা তার কাছে যা আজকে দশ বছর আমি আপনার মতো আমি সেজেছি আপনাকে আমি শয়নের স্বপ্নে ভাবি তো তারপরে তার কাছে গেলে আপনার জন্য আমি জীবন যৌবন শেষ করছি আপনি আমাকে একটু ভালোবাসেন বরণ করে নে আপনি মাথার তুললে আমার একটু না আসেন তোমার দিকে থুতু আমার থুতু ও ভরে চিনবে না বেঈমান চিনে না আমাদেরকে বেঈমান থু তার কসম আপ্পা চুল রাখো আর না রাখো বেইমানের মতো সাজো আর না সাজো সেজদা দাও আর না দাও আল্লাহর কসম রে আব্বা শুধু যদি মুসলমান পরিচয় এতটুকু জানে তোমার পাসপোর্টে লেখা আছে তুমি মুসলমান তোমার আইডি কার্ডে লেখা আছে তুমি মুসলমান তোমার জন্ম নিবন্ধন লেখা আছে তুমি মুসলমান এবার ইসলাম তুমি মানো আর নাই মানো কোরআন সুন্না চর্চা করো আর নাই করো তোমার চুল চেহারা লেবাস পোশাকে ইসলামের চিহ্ন থাকুক বা না থাকুক আচরণে উচ্চারণে আল্লাহর বিধান তোমার মধ্যে থাকুক আর না থাকুক আল্লাহর কসম পৃথিবীর তাবত বেঈমান এই ইহুদি এই খ্রিস্টান এই হিন্দু এই বৌদ্ধ এই নাস্তিক এই মূর্তা ইউরোপের ওই বেঈমানরা যে কোনো দিন সুযোগ পাইলে এক সেকেন্ড তোমার বুকে গুলিবিদ্ধ করতে তারা দেরি করবে না আল্লাহ কসম সেদিন বলবে না যে অর্চুল দেখতে মনে হয় আমাদের মতরে ছেড়ে দে না না বলবে না কথা যে ও যদিও মুসলমান কিন্তু ও তো খারাইয়া মুতে ওরে সাইরে দে ও আমগো দলভুক্ত বলবেন না গুলি কর মা গুলি আহা তাইলে বেইমান তো ছাড়বে না বাস দুশ্মন তো ছাড়বে না আব্বা আমাদের আল্লাই আমাদের সহায় আমাদের আল্লাই আমাদের নিরাপত্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 32 বছর টানা আমাদের জন্য চোখের পানি ফেলে কাঁদছে আর কেউ কাঁদে নাই যুগে যুগে আউলিয়ারাই কাঁদেছেন যুগে যুগে ওলামারাই কান্দেন যুগে যুগে পাঁচ ওয়াক্ত নামাজের ইমাম উনারাই চোখের পানি ফেলে বলে আল্লাহ গ্রামবাসীরে माफ করে দেন এলাকাবাসীরে মাফ করে দেন কবরবাসীরে মাফ করে দেন জীবিতদেরকে হেদায়ত দেন এই দোয়া এই চোখের পানি এই কান্না প্রত্যেক যুগে নবী করেছে সাহাবারা করেছে আউলিয়ারা করেছে ওলামারা করেছে আজও কাঁদে তোমাদের জন্য বাপ কোনো কাফের কোন বেইমান কোনো ইহুদি কোনো মুর্শিক কোনো নাস্তিক কোনো মুরতার আজ পর্যন্ত এত বেশি পরিমাণ এই লক্ষের চাইতে বেশি ইমানদার মুসলমান যে ফিলিস্তিনে আর গাজাতে